লেতে একটি কথা বেশি কথা না আর ওই একটা দিব মাথায় দিব বাড়ি এখন আমি অল্প করেই দিব তারে বাড়ি মঈনউদ্দিন হাসান সন্জুরি নাম আছে গরিপের বন্ধু নাম বাবায় ও দি আছে কিন্তু মায়ে বাবা দিয়ে বাবা দায় বাবা কয় সবাই মঈনউদ্দিনে খাজা বাবা কয় এইটা ছিল দুনিয়ার রীতি ভাই এইখানেতে একটা প্রশ্ন জানি খাজা বাবার দুইজন স্ত্রী ছিল খাজা বাবার কি কইয়া দা কি তো আবি তোবি বলে বাবা হবে বলে বাবা হবে না কি বাবা হবে সেখানে তালাক যাবে হই আরে বড় ভাব লাগাইলো আমার কোলে রে বড় ভাব লাগাইলো বলেন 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 কথা বলেন না কুলিয়া

বাবা দানশীল গরিবের বন্ধু হয় সে চাইয়া ফিরত কেন আসিল নিশ্চয় পনেরো কার কাছে কি বা জিনিস চাইলো না চাইয়া ফিরত কেন খাজা বাবায় আইলো এইখানেতে একটি কথা বেশি কথা না আরো একটা দিব মাথায় দিব বাড়ি এখন আমি কিন্তু মায়ে বাবা জিয়ে বাবা দাদায় বাবা কয় সবাই মই তিন দেখা যা বাবা কয় এইটা ছিল দুনিয়ার রীতি ভাই এইখানেতে একটা প্রশ্ন জানিবারে চাই স্বামী আর স্ত্রীর মধুর প্রীতি পাঁচ প্রকারের প্রেমের মধ্যে হইছে রে মতি আমার আল্লাহ পাকে পাঁচ প্রকারের প্রেম ভাগ কইরা দেয় সুক্ষ শান্ত দাস্যবাস শল্য কিন্তু রয় সুক্ষ শান্ত দাস্যবাস মধুর প্রীতি মধুর পীড়িতে স্বামী স্ত্রীর কয় মতি স্বামী স্ত্রীর সাথে যায় প্রেম ঘটিয়া ওইখানেতে বাবা ডাক যাবে না হইয়া খাজা বাবার দুইজন স্ত্রী ছিল তারা খাজা বাবার কি কইয়া ডাকিত আপনি ভান্ডারী এইখানেতেই একটু কথা জানতে চাই উভয় সংকট হয়ে গেছে আমি বলি যাই উভয় সংকট হয়ে গেছে আমি বলে এইটা গুরুর ওপর ছিল দলিলেতে পাই গুরু বলছে আদম সন্তান যত আসবে সবাই তোমার বাবা বাবা খাজা বাবা বাবা ডাকিবে ওইখানেতে আদম সন্তান এখানেতে দুজন ওইখানেতে আদম সন্তান স্ত্রীও রয় আদমেরও সন্তান তারা দলিলেতে হয় উভয় সংকট হইয়া গেছে আমি জানতে চাই গুরু বাক্য থাকবে না বাবা না বললে ভাই আবার বাবা বললে স্বামী স্ত্রী যাবে তালা হইয়া দিবেন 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 আপনি দিবেন ভাও করিয়া আজকে সমাধান হইয়া ও তার কাহিনী ওরে কুমিন কয় দস্তরা গান ওরে গনের হাই ফোরিয়ত পুর কয় পয়তি গান আমি শুনতে পাই মানিকগঞ্জ কয় বিচার গান দেখি দলিল ধরে জশরে কয় ভাব গান সিলেট চট গান বলে ঢাকার শহর এই গান রে কয় খরা কাওয়ালি কারণ খরাইয়া ছরাইয়া বাবলি গামের কলি ধরি আউল গান বিচার গান কোথায় বিচার হয় তার এই গান বিস্তার গান কয় দিলাম আজকে ভাবের একটা মারা মারিলে লে যাবে সুন্দর করে আজকে আমার মায়ে আজকে প্রাণে আউলিয়া আউলিয়া বলা ক শেষ কথা বলে মন্ত্র ছেড়ে দেবো আর একটা গান দুই তিন মিনিটের মধ্যে করে বসে যাবো গরম লাগতেছে প্রচুর আর গাইতে পারবো না প্রশ্ন হচ্ছে খাজা বাবা গরিবের বন্ধু বলছে না হ্যাঁ উনি গরিবের দুঃখ বুঝতো ভক্তের আরাধনা শুনত তার দরবার থেকে কেউ কখনোই জীবন দশায় কোনোদিন দিন খালি হাতে ফিরে নাই প্রথম প্রশ্ন খাবা খাজা বাবা কার দরবার থেকে কি কারণে এটা কি তার কর্মের দোষ নাকি কোনো অপরাধ যে না গরিবের বন্ধু হয়ে সকলের মনের আশা পূরণ করে তার আশা পূরণ করলো না কে সে কোন দরবার থেকে নিরাশ হয়ে ফিরে আসে এইবার যে খাজা বাবা তার নাম হচ্ছে হাসান সঞ্জরি আতায় রাফুল হিন্দে সুলতান গারিবে নামের কোনো অভাব নাই কারণ ভক্তের অধীন হচ্ছে ভগবান আমি তোমাকে কোন রূপে শ্রদ্ধেয় দা ওজে বীরকর্তা চাই গেল তোমার আসল সরকার তিনি বলেছেন জানিতে চাই তোমার তোমার আসল নাম আমি বহু নামে ধরা ধামে কত নামে তোমায় ডাকি কেহ তোমায় বলে ভগবান গদ বলে কেউ করে আহ্বান কেউ কয় ভূতা কেউ বেশুদা কেউ কয় পাপিয়ান গাইলাম জনম ভরা মুখস্থ গান মুখ বলা টিয়া পাখি ছোট্ট একটা কথা খারাপ লাগতেছে না তো মুসানবি তোর পাহাড়ে যায় প্রতিদিন আল্লাহর সাথে জবাব সল করে একশো একটা নবীদের মধ্যে বড় খেটা নবী আসিল আল্লাহর একদিন কয়ে বসে আল্লাহ তুমি যদি মুসা হইতা আর আমি যদি খোঁতা হইতাম তাই তুমি আমার কাছে কি চাইতা আল্লাহ কয় মুসার কথা খুঁজে পাও না তুমি ওহনে তোমার কথার জবাব দিতে হইব আর তোমার নিয়ে আমার জায়গায় হইতে পার আমার নিয়ে তোমার জায়গায় বইতে হইব এটা কোনোদিন সম্ভব না তুমি কোনোদিনও খোঁতা হইতে পারবা না মুসা নবী কয় খোঁতা এত জোরে জোরে কথা কও না আমি যদি কোনদিন খোঁতা না খোদা হইতে না পারি তুমিও কোনদিন মুসা হইতে পারবা এটা পারবো একটা ভাবের একটা আড়াড়ি ছিল সেই মুসানবি ওই যে যাইতো তুর পাহাড়ে আল্লাহ পাক দাঁড়ানো সাথে সাথে বলেন মুসা তোমার কথা পরে শুনবো তুমি বলো রাস্তার মধ্যে কি করে আসছো কয় আল্লাহ আমি কি করে আসছি আমি জানতে চেয়েছি কি করেছ কার সাথে দেখা হয়েছিল কয় কারোর সাথে না কয় ঠিক করে বলো কয় কারোর সাথে দেখা হয় নাই হয়েছিল একটা পাখি সে গাছের মধ্যে বৈশাখ এক নাম জপনা করতেছে ইয়া করুল ইয়া করুল ইয়া করুল আমি পাখিকে বললাম ও পাখি তুমি এখানে আসো তুমি ইয়া করুল ইয়া করুল বলে কাকে ডাকো পাখিটা বলে মুসারে ইয়া করুল আমার আল্লাহর একটা নাম আমি শুনছি এতগুলো নামের মাঝে এই নামটা আমার খুব পছন্দের এর জন্য আমি এই নামটা মুসা নবী বলে ও পাখি পাখি তুমি জানো না তো আমার আল্লাহর কোনো নাম ইয়া করুল নাই আমার আল্লাহর নাম হচ্ছে ইয়া করিম তুমি ইয়া করুল নামটা বাদ ইয়া করিম নামটা জপ মুসা নবী এই কথাটা শিখাইতে একটু দূরে চলে গেছে পাখি ওই যে ইয়া করুল চপতেছিল ইয়া করুল রেখে যখন ইয়া করিম বলে কিছুক্ষণ পরে ওই ইয়া করুলও ভুলে গেছে ইয়া করিমও ভুলে গেছে ও মাটির মধ্যে পরে ছটপট ছটপট করতেছে আর আমার আল্লাহ বলে ও মুসা যদিও ভুল নাম ধরে ডাকতেছিল তোমারও এত শুদ্ধ নাম শেখানোর কোনো দরকার নাই তুমি ওই পাখির কর্ম করে একটি কথা শুধু পৌঁছে দাও আমি ওর ওই ভুল নামটাকেই কবুল করেছি হৃদয় থেকে হৃদয় নিন্দানু যে ডাকে ডাকের পরে কোনো ডাক হতে পারে না আমার খাজা বাবা বৈন্যদিন ভক্ত তাকে কোন নামে ডাকবে সেটাই ভালো কিন্তু আজকে দেখেন এখানে লেখাও আছে অনুষ্ঠ হইতেছে খাজা বাবার নামে এই খাজা বাবা যেই নামটা দিয়েছিলেন এটা কোনো সাধারণ বিষয় না পুরুবাক্য শিরাধার্য হাকিম লড়ে তাও হুকুম লরে না নিয়ম নাই হাকিম লরে যাবে কিন্তু হুকুম কোনো দিনও এখানে উভয় সংকট তার গুরু বলেছিলেন অবশ্যই সেখানে হিস্ট্রি আছে আপনি জ্ঞানী মানুষ আপনি জানেন যে দিন থেকে খাজা বাবা উপাধিটা তিনি পান সেই দিন থেকে বলছিল আদম যত সন্তান আছে প্রত্যেকে তোমাকে খাজা বাবা বলে ডাকবে তার স্ত্রী গন্ধ আদম সন্তানের মধ্যে পরে পরে এখানে যদি বাবা না ডাকে তাহলে গুরু বাক্য থাকে না তাকে আর যদি বাবা ডাকে তাহলে তো বুঝেনি বাউডা কি দয়া করে বাউডা করে দিয়া মাগো তারপরে জীবনীটা ধরে দেবে হাল হান অত্যন্ত চমৎকার করে গান করলেন কথা বললেন আমরা শুনলাম আসলে জবাবের কোনো অভাব নাই সুরে সুরে সব জবাব হয়ে গেছে এত সুন্দর কথা বলে দেখতেও যেমন মিষ্টি কথাও তাও মিষ্টি মনে হয় মধুঝোর কাছে সারা দেশ খুঁজা তামা তামা করে লাইতেছে একটু মধু পাই না আমার মন চেয়ে এত মধু দেখতে খুব কঠিন করে আমাকে দুটি কথা জিজ্ঞেস করলেন অত্যন্ত চমৎকার করে কিছু কথা আমরা শুনলাম যে সাদা কাপড় আগে কাপড়ের বিষয়টা একটু বুঝি আমার একটু দেওয়া যায় ভাই বোকালটা হ্যাঁ নয়স করলে দরকার নাই আপনি একটু দেখেন সম্ভব হয় কিনা এখন হলো খাজা বাবা গরিবের বন্ধু সকলের আশা উনি পূর্ণ করে উনি নিজে আশেক হইয়া উনি আরেকজনের দরবার থেকে খালি ফিরলো কারণ কি বলছে না কথাটা আসলে আল্লাহর অলি হইল দুই প্রকার একটা হইল মজ্জুম একটা হইল শালিক মজ্জুম অলি যারা তারা কখনো বায়াত দেয় না যেমন তারা সংসার ত্যাগী হয় তারা কখনো কোনো আশেক আশেক বানায় কিন্তু তারা মুরিদ বানায় না যেমন আমি আমার গানের মধ্যে বলে গেছিলাম আল্লাহর একজন অলি আছে মজ্জুম অলি যার নাম ইব্রাহিম কুন্দুজি সে কিন্তু খাজা বাবাকে মুখের মধ্যে ফল চিবাইয়া খাজা বাবার মুখে দেওয়ার পর তার ভিতরে একটা জালালি ভাব আসছিল সে কিন্তু নিশা পড়ে গেছিলেন হারুন শহরে উসমান হারুনির কাছে বায়াত নিতে সে বায়াত নিতে গেছে আরেকজন অলির কাছে কারণ সে ছিলেন সালেকিন সে বায়াত করে কিন্তু মজ্জুম অলি ইব্রাহিম কুন্দুজি কিন্তু বায়াত করেন না যখন ওই ফল খাইলেন খাওয়ার সঙ্গে সঙ্গে তার ভিতরে একটা এসকের ভাব জাগল বললো আপনি আমাকে বায়াত করেন ইব্রাহিম কুন্দুজি বলল আমি বাবা তোমাকে বায়াত করতে পারবো না কারণ এই হুকুম আমার কাছে নাই তুমি নিশাপুর চলে যাও হারুন নামের শহরে সেখানে যাওয়ার পর তুমি বায়াত হইতে পারবা খাজা উসমান হারুনির কাছে এই হইল তার এক কথা সকল আশা মানুষের পূরণ হয় না আমি রাস্তা দেখাই দিয়েছি এই রাস্তায় তোমার যাওয়ার কাজ এখন তুমি না যা যদি এখানে তোমার ব্যর্থতা আমার কিছুই যায় আসে এখন খাজা বাবার সবাই বাবা বলে তার দুজন আপনাদের কি বিরক্ত লাগতেছে আচ্ছা আলহামদুলিল্লাহ বিরক্ত না লাগলেই ভালো আর বিবিরা কি ডাকে কে আপনার এটা তো জানতে মন তাহলে এটা অন্যরকম দেখায় কারণ আল্লাহর ওলি দোয়া করেছে বাবা তোমাকে এই পৃথিবীতে আদম সন্তান যারা আছে তারা তোমাকে বাবা ডাকবে তাহলে স্ত্রীরাও তো আদম সন্তানের মধ্যে পড়ে তাহলে তারা কেন বাবা ডাকে না বা বাবা ডাকলে কিভাবে ডাকে স্বামী তো স্বামী স্বামীরে বাপ কো কি কোন যুক্তির মধ্যে পড়ে এখন কোন ডায়লগটা দেওয়া উচিত কণ্ঠ আচ্ছা একটা কথা বলতে হচ্ছে সামান্য এটা জানের জীবনী থেকে আমি কি বলবো আচ্ছা আচ্ছা খাজা বাবার বাড়িতে খাজা বাবা যখন খাজা উসমান হারুনি পীরের বাড়িতে থাকতেন তখন ওনার বাড়িতে অনেক ভক্তবিন্দু ছিল এই অনেক ভক্তবিন্দুদের মধ্যে একজন মহিলা খাজা উসমান হারুনির কাছে এসে বলছিল বাবা আমার তো সন্তান হয় না আমাকে আপনি একটু দোয়া করে দেন আমার জন্য সন্তান খাজা ওসমান হারুনি দুধ কলা খায়া ধ্যান কইরা দেখে তার ভাগ্যে কোনো সন্তান নাই যখন মই মহিলারে বলল বাবা রে তোমার তো গর্ভে কোনো সন্তান নাই তোমার ভাগ্যে কোনো সন্তান নাই তোমার সন্তান হবে না খাজা বাবা এটা বুঝতে পাইরা খাজা বাবা আল্লার দরবারে হাত তুলছিল মাওলা আমার ভাগ্যে আমার দপ্তরে যদি কোনো সন্তান থেকে থাকে আমার দপ্তর থেকে এই মহিলাকে একটা সন্তান দিয়ে দিই এই কথা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে কবুল হয়ে যাওয়ার পর তখন বছর খানিক ঘুরতেই একটা ছেলে সন্তান হয়েছে একটা সন্তান হওয়ার পর যখন উসমান হারুনি বাবা জানের বাড়িতে উরস আজকে খাজা বাবার নামে উরস হয়েছে অনেক মানুষ আসছে এরকম উসমান হারুনির বাড়িতে এরকম বড় উড়স এই উড়সের মধ্যে অনেক মানুষ আসছে ওই মহিলা মহিলাবাইসা বলতেছে খাজা উসমান হারুনি আপনি মিথ্যাবাদী কেন মিথ্যাবাদী আপনি বলেছিলেন আমার দপ্তরে কোনো সন্তান নাই এই দেখেন আমার ছেলে কত সুন্দর কত সুন্দর ছেলে হয়েছে আপনি মিথ্যা কথা বলছেন খাজা উসমান হারুনি মনের কষ্টে দুঃখে তারা আসন ছেড়ে যখন দৌড়ায় রাস্তার দিকে যাচ্ছিল রাস্তায় পাইছে এক মন্দির এই মন্দিরে উনি ভক্তি দেওয়ার সাথে সাথে ওনার ভক্তবৃন্দরা ভাবলো খাজা উসমান হারুনি কাফের হয়ে গেছে একে একে সবাই চলে গেল কেউ নাই তার পাশে শুধু খাজা বাবা পিছনে ভক্তি দিয়ে পড়ে আছে যখন খাজা বাবা ভক্তি দিয়ে পড়ে আছে খাজা উসমান হারুনি মাথা উঠায় দেখে মাথা উঠায় পিছন দিকে ঘুরে দেখে একজনও নাই শুধু খাজা মাইনুদ্দিন চিস্তি ভক্তি দিয়ে পড়ে আছে তখন খাজা উসমান হারুনি বলল তুমি কেন গেলা না তুমি কেন আমার পিছনে পড়ে আছো তাই আমি আমার গুরুকে বিশ্বাস করি আমার গুরুকে ভালোবাসি আমার গুরুর প্রতি আমার আত্মবিশ্বাস আছে বিধায় আমি গুরুর পিছন ছাড়ি নাই কবি জালাল সাহেবের একটা গান আছে মানুষ রতন করো তারে যতন যারে তোমার প্রাণে চায় ভক্তি বিশ্বাস প্রেম একাধারে তিন যাহার কাছে ভোস থাকবে চিরদিন চন্ডাল কিংবা হোক না মমিন পরে থাকো তার চরণাসী মানুষেতে বিবাদ ঘটে মানুষেতে ভুল মানুষেতে জ্ঞান বুদ্ধি মানুষেতেই ভুল কাটা দিয়া তুই কাটারে খুল মরিস না আর বিষের জ্বালায় নরকেরই রাস্তা দিয়া স্বর্গে চলে যাও অমর হইবার ইচ্ছা থাকলে মরণ ঔষধ খাও যেখানে তোমার পিছলে পা উঠে দাঁড়াও সেই জায়গায় মনসুরে কয় নিজে খোদা অপরাধ নাই তার এক ভিন্ন দ্বিতীয় কইলে আমরা সকলেই গুণাগার বিষ খেয়ে কারো হয় উপকার অমৃত খেয়ে কেউ মারা যায় হালালেতে হারাম আছে ভাবের বিপর্যয় এক শব্দ স্থান বিশেষে ভিন্ন অর্থ হয় ভাব বুঝিয়ে জ্বালালে কয় প্রেমের হাওয়া লাগলো না মোর এই যে বিশ্বাস এই বিশ্বাসের কারণে গাইবি ভাবে আল্লাহর তরফ থেকে আওয়াজ আসলো হে খাজা উসমান হারুনি তোমার কথায় বাচ্চা আসে নাই ওই মহিলার গর্বে খাজার মিন উদ্দিন চিস্তি ওর দপ্তর থেকে ওই মহিলাকে একটা সন্তান দিয়ে দিয়েছে তার জন্য তার পীর দোয়া করে দিয়েছিল যে এই পৃথিবীর মধ্যে তুমি যেহেতু তোমার সন্তানকে দিয়ে আরেকজনের জন্য এই পৃথিবীর যত মানুষ আছে সবাই তোমাকে বাবা এখন তার ঘরের তারে কি বলে কেমনে ডাকবো জানেন এমনে ডাকছে কই গো কই গেলেন আমার তো এইটা দরকার এই যে মানুষ স্বামী স্ত্রী অনেক সময় ডাকে নাই সারা ইঙ্গিতে কিছু দরকার পড়লে একটু রাগ অভিমান থাকলে বলে কাঁচা নাই আনে যে রাগ থাকলে হয় না এরকম স্বামীরে ভাত দিছে স্বামী খুব রাগ বোর প্রতি কয় তরকারি নাই একটু দেয় যে এইভাবেই ডাকবো এইখানে আসেন শুনেন এই যে শুনছেন স্বামী যদি স্ত্রী মানে বাবা বলে তাহলে তো বিধান থাকে না সম্মান থাকে না উনি সম্মানের জায়গায় সম্মানই আছে স্বামীকে যেভাবে ইঙ্গিতে ডাকার দরকার সেভাবেই ভাই এই প্রশ্নের জবাব শুনে অনেকগুলো টাকা দিয়েছে আমার প্রশ্নের জবাব এখানেই শেষ একটা প্রশ্ন করবো দলিল নিয়ে আমারে খুলতে কইছেন আপনি রেডি থাকেন আচ্ছা ঠিক আছে প্রশ্ন করবো না একটা খাজা বাবার গাঁকে গায়ে বিচ্ছেদ গাই নাকি देवाना को देखना दे देवाना को रे दे मस्ताना को रे